উপযুক্ত প্রমাণ দিয়ে তারপরে আপনি নিয়ে যাবেন।
রূপা এক্সপো।
কারণ ফোনে পাসওয়ার্ড দেওয়া আছে, যদি আপনি পাসওয়ার্ড দিয়ে খুলতে পারেন তাহলে আপনাকে ফোন দেওয়া হবে। তো এখন আপনাকে জমি রাখতে মানে আমাদের ছেলে।
এদিকে আমাদের রেজিস্ট্রেশন বুথ চলছে।
তো এখন
এখানে আমাদের এমডিএস জুয়েল ভাই এবং এমডিএস দাদার নাম জানো কি?
আমাদের ছেলেদের হতে পারে, আমার ড্রাইভারের হতে পারে, বলা যায় না। তো আমরা কি গেঞ্জি পরে নিচ্ছি? গেঞ্জি পরা শেষ?
এদিকে আমাদের স্টল নং 1 হচ্ছে এমডিএস নয়ন ভাই আছে এখানে দায়িত্বে।
আচ্ছা, এখানে আমি দেখতেছি একটা বাচ্চা গেঞ্জি পরে আছে, এটা কার?
এখানে বিভিন্ন ধরনের প্রদর্শনী চলছে, ঘাস, পোকা এবং বিভিন্ন ধরনের কীটনাশক আছে আমাদের এখানে।
এটা করা যাবে না, এটা কার? বাচ্চাদের বাসায় পাঠিয়ে দিতে হবে। আমাদের এই প্রোগ্রামে এটা করা যাবে না, কারণ অনেক বাচ্চা আছে।
এখানে স্টল নং 2,
হ্যাঁ, এই এলাকায় ধরেন অনেক বাচ্চা আছে, সেক্ষেত্রে আমি বিতর্কিত হব, আমার প্রোগ্রামটা নষ্ট হবে।
এখানে বিভিন্ন ধরনের প্রদর্শনী চলছে, হ্যামস্টার টপ ব্যবহৃত গোছা এবং না দেওয়া গোছা।
হ্যাঁ, আপনি বাসায় গিয়ে দিয়ে দিবেন এবং ওনাদের একটু পাঠায় দেন বাসায়, বাচ্চাদের রাখা যাবে না এই প্রোগ্রামে।
এখানে স্টল নং 3 আছে। এখানে আমাদের উপস্থিত আছেন ভাইয়ের নাম যেন কি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ভাই হচ্ছে আমাদের বালিয়াকান্দি উপজেলায় দায়িত্বরত অবস্থায় আছে ভাই।
তো আমি যেটা বলছিলাম, আমরা এখন খেলাধুলাতে চলে যাব।
ভাই এই স্টলের দায়িত্বে আছেন বড় ভাই।
আমরা যারা অংশগ্রহণ করতে চাই আর যারা চাই না, আমাদের খেলাধুলায় অল্প কিছু পুরস্কার আছে, সিম্পল পুরস্কার।
এবং আমাদের এখানে আজকে হোস্ট নিজাম ভাই আছেন।
হয়তো মনে করতে পারেন যে খেলাধুলায় আজকে হুন্ডা পাওয়া যাবে, এরকম কিছু পাওয়া যাবে না, খুবই সীমিত পুরস্কার আছে।
নিজাম ভাই এখানে হচ্ছে আমাদের নিজাম ভাই আছে, আমাদের হোস্ট হচ্ছে এখানকার ডিলার সিনজেন্টার।
তো আমরা যেহেতু সময় সংক্ষেপ, অনেক কাজ করব আমরা, তো আমরা যারা মোটামুটি অংশগ্রহণ করতে চাই তারা অংশগ্রহণ করব, আর দুই পাশে আমরা সুন্দর করে দর্শকের মতো দাঁড়াবো, যাতে আপনারা যে আজকে একত্রিত হয়েছেন এই প্রত্যেকটা ছবি কিন্তু হেড অফিসে যাবে আপনাদের।
স্টল নম্বর 4। এখানে মেলা এবং হচ্ছে পরামর্শ কেন্দ্র দুটাই রয়েছে মেলায়।
এবং বাংলাদেশে বিভিন্ন প্রোগ্রামে যখন তারা মানে মিটিং করে, তখন যে এলাকার এই মানে ডিসিপ্লিন সবচেয়ে সুন্দর সেগুলাই কিন্তু তারা প্রেজেন্ট করে, দেখায়, মানে ওইগুলা ভিজিবল ভাবে দেখায় যে এই অঞ্চলের মানুষগুলা তারা সুশৃঙ্খলভাবে এই প্রোগ্রামটা সার্থক করছে।
এখানে আমাদের মূল প্যান্ডেল অবস্থিত। এখানে আমাদের পাংশার এসপিও ভাই রয়েছেন,
তো আশা করব যে আপনারা ওই সুশৃঙ্খলতার পরিচয়টা দিবেন।
ভিডিও করতেছি। এখানে আমাদের আজকের আমন্ত্রিত কৃষকগণ উপস্থিত আছেন।
তো আমরা এখন খেলায় চলে যাব। আমাদের দীনবন্ধু সরকার উনি আপনাদের জন্য অপেক্ষা করতেছেন। আমাদের 120টা চেয়ার কি রেডি হয়েছে এখানে? 120টা চেয়ার আমাদের গ্যালারির ভিতরে 120টা চেয়ার আছে কিনা? 120টার যদি 21টাও হয় তাহলে কিন্তু আমি ব্যর্থ, কারণ এখানে গেঞ্জি আছে 120টা। এই আমি গোবর বলে দিলাম। যদি কেউ ধরেন আমরা দুইটা